নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব soyabean Aloor tarkari recipe. সাধারণ কিছু মশলা যেগুলো আমাদের ঘরে সবসময় থাকে সেই মশলা দিয়েই বানাবো, কিন্তু খেতে হবে ভীষণই টেস্টি। মাছ মাংসের প্রয়োজন হবে না। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই খাওয়া যায়, আর এইটা বাড়ির সবাই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি soyabean Aloor tarkari. এখানে আমি একটা পাত্রে 1.5 কাপ মতন জল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 1 কাপ সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনটাকে 3-4 মিনিট আমি একটু সেদ্ধ করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে জলের মধ্যে দিয়ে দিলাম, আর খুব ভালো মতন ফুটে গেলে এবার এটাকে আমি নামিয়ে নেব। সয়াবিন বেশি সেদ্ধ করতে সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে সেদ্ধ করে নিয়ে আমি একটা ছাঁকনির মধ্যে সয়াবিনটাকে ঢেলে দিলাম। ওপর থেকে জল দিয়ে 3-4 বার আমি ভালো করে ধুয়ে নেব। এবার কিছুক্ষণ রেখে দেব জলটাকে ঝরানোর জন্য। তারপর খুব ভালো করে চিপে চিপে সয়াবিনের ভেতরে যে জলটা রয়েছে সেই জলটাকে বের করে দেব। এইভাবে সয়াবিনটাকে ধুয়ে ভালো করে চিপে জল বের করে নিলে পরে তারপরে রান্না করলে সয়াবিনের মধ্যে অনেকের একটা গন্ধ লাগে, সেই গন্ধটা একদমই থাকবে না। সমস্ত সয়াবিনগুলো আমি ভালো করে জল চিপে তারপরে নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এখন আমি রান্নাটা শুরু করব। একটা কড়াই গরম করে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিলাম। এবার এর মধ্যে একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুটাকে ভেজে নেব। অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদটা দিয়ে ভালো করে লালচে করে আলুটাকে ভাজতে হবে। মিনিট খানেক নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা সয়াবিনটাকেও দিয়ে দিলাম। আলুর সাথেই সয়াবিনটা একটু ভেজে নেব, তাহলে খাওয়ার সময় ভালো লাগবে। আলু আর সয়াবিন ভালো করে মিনিট খানেক সময় আবারও নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন গ্যাস অফ করে আমি সয়াবিন আর আলুটাকে একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। এবার ওই কড়াইটাই গরম করে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, একটা বড় এলাচ, 3টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর হাফ চামচ জিরে। এবার এই ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড খুব ভালো করে ভেজে নেব। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোলে পরে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা আপনারা এখানে বাটাও দিতে পারেন, আমি কুচি করে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি 1 চামচ আদা আর রসুন বাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আদা, রসুন আর পেঁয়াজ ভালো মতো ভাজা হয়ে গেলে একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। টমেটোটাকেও পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে ভাজবো, যাতে টমেটোরও কাঁচা যে ভাবটা সেটা চলে যায়। মিনিট খানেক সময় ভেজে নিয়েছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু চিনি আর দেবো অল্প একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার সমস্ত মশলাগুলোকে পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো। মশলা যত ভালো কষানো হবে ততই রান্নার স্বাদ ভালো হবে। ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে একটু ঢাকা দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষাতে দেব। 30-40 সেকেন্ড একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকাটা খুলে আবারও একটু মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলার থেকে জলটা যখন শুকিয়ে যাবে এর মধ্যে আবারও একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবারও মশলাটাকে কষাবো। মশলা বারে বারে অল্প অল্প জল দিয়ে কষাতে হবে, তাহলে পরে খেতে ভালো লাগবে। আবারও মিনিট 2 মতন কষিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই কষিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকেও মিশিয়ে নিলাম ভালো করে। এবারে ভেজে রাখা আলু আর সয়াবিন এই মশলার মধ্যে দিয়ে দেব। আলু আর সয়াবিনটাকেও মশলার সাথে বেশ অনেকক্ষণ ধরে আমি কষাবো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার এই সয়াবিন আর আলুটাকেও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে রেখে দিয়েছি। আর এখন মশলার থেকে যে তেল ছেড়ে দিয়েছে, আর এইভাবে ঢাকা দিয়ে মশলার সাথে সয়াবিন আলুটাকে কষিয়ে নিলে সয়াবিনের মধ্যে মশলার সমস্ত গন্ধগুলো চলে যাবে, তাতে খেতে ভালো লাগবে। এবার আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব জল। আমি এখানে 2 কাপ গরম জল দিচ্ছি।
জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। তারপর এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব 3-4 মিনিটের জন্য। এবার ঢাকনাটা খুলে নিয়েছি 4 মিনিট পর, আর এইটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সয়াবিন আলুর তরকারি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হবে। ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে অসাধারণ লাগবে। আমার আজকের এই সয়াবিন আলুর রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।